আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের 211তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন পারির বাবা যাদের কাছে বাড়ি বিক্রি করেছিল সেই লোকগুলোকে দেখা যাবে তারা পারিদের বাড়িতে চলে আসবে। তারা এসে তাদের বাড়ি দাবি করলে পারির বাবাকে দেখা যাবে সে তাদেরকে বাড়ির বিক্রির বিষয় কিছু বলতে না করবে, কারণ বাড়ি বিক্রির বিষয়ে পারিদের বাড়ির কেউই কিছু জানে না। কিন্তু নিচে চিৎকার চেঁচামেচি শুনে পারির মাকে দেখা যাবে সে নিচে চলে আসবে এবং একটা পর্যায়ে বাড়ি বিক্রির কথা পুরো পরিবার জেনে যাবে। তখন পারির মা নিচে এসে সেই লোকগুলোকে বলবে, আপনারা কারা, এইভাবে আমাদের বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করছেন কেন? তখন বাড়ি কেনা সেই লোকগুলো বলবে, এটা কার বাড়ি সেটা আপনার স্বামীকে জিজ্ঞাসা করুন। শোনেন আপা, এই বাড়ির নগদ 5 কোটি টাকা দাম হয়েছে, আর তা থেকে নগদ 1 কোটি টাকা আমরা আপনার স্বামীকে দিয়েও দিয়েছি। এখন এই কথা যদি আপনার স্বামী আপনাকে না বলে তাতে আমাদের কি? বাড়ির বিক্রির কথা শুনে পারির মাকে দেখা যাবে সে সেখানে অসুস্থ হয়ে পড়বে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পল্লবকে দেখা যাবে সে বা সে এজেন্সিতে যাবে দালালের সাথে দেখা করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখতে পারবে অনেকগুলো লোক এজেন্সির সামনে বসে কান্নাকাটি করছে। তখন পল্লব সেখানে কি হয়েছে এবং সেই সুমন নামের দালাল কোথায় আছে তা জানতে চাইলে সেখানকার এক লোক কান্না করতে করতে বলবে, আরে ভাই, সুমন ভাই তো আর নেই, তাকে তো আমরা আর পাবো না, সে এখন আমাদের ধরাছোঁয়ার বাইরে। তখন পল্লব বলবে, কি বলছেন ভাই, সুমন ভাই আর নেই, সে মারা গেছে? কই কালকেও তো আমি তার সাথে দেখা করে গেলাম। তখন এক লোক কান্না করতে করতে বলবে, না না ভাই, সে মরে নাই, সে তো আমাদেরকে মেরে চলে গেছে, আমাদের সবার টাকা মেরে দিয়ে সে পালিয়ে গেছে। একথা শুনে পল্লবকে দেখা যাবে তার মাথায় যেন আকাশ ভেঙে পড়বে এবং সে সেখানে বসে হাউমাউ করে কাঁদতে থাকবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।